দেশের প্রতিটি উপজেলায় মিনি স্টেডিয়াম তৈরি করা হবে, বলেছেন আসিফ মাহমুদ।
প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
সারা দেশে প্রায় একশো পঞ্চাশটি মিনি স্টেডিয়ামের কাজ শেষ হয়েছে এবং বাকি উপজেলার কাজ শেষ করতে উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়া দেশের সব উপজেলায় মিনি স্টেডিয়াম করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। নয় আগস্ট শনিবার সকাল সাড়ে দশটায় নাটোরের কানাইখালী এলাকায় সদর উপজেলা মিনি স্টেডিয়াম উদ্বোধন শেষে এ কথা বলেন তিনি। নাটোর ছাড়াও এদিন ভার্চুয়ালি দেশের চোদ্দটি মিনি স্টেডিয়ামের উদ্বোধন করেছেন ক্রীড়া উপদেষ্টা। এ সময় তিনি বলেন, মিনি স্টেডিয়ামগুলো আপনারা যথাযথ ব্যবহারের উপযোগিতা নিশ্চিত করবেন।
রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম পট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
এখান থেকে জাতীয় পর্যায়ের খেলোয়াড় উঠে আসবে। এক্ষেত্রে উপজেলা, জেলা ও বিভাগীয় পর্যায়ের সহযোগিতা নিয়ে আমাদের ক্রীড়াঙ্গনকে শক্তিশালী করতে হবে, যাতে জাতীয় পর্যায়ে আমরা ভালো খেলোয়াড় তৈরি করতে পারি। খেলোয়াড় খেলাধুলার মধ্য দিয়ে সমাজে মাদক ও অশুভ সব কিছু দূর হয়ে যাবে। অভিভাবকদের আহ্বান জানিয়ে আসিফ মাহমুদ বলেন, আপনাদের সন্তানদের বেশি বেশি খেলাধুলায় অংশগ্রহণে উৎসাহিত করুন, কারণ খেলাধুলা সুস্বাস্থ্যের পাশাপাশি মাদক ও অন্যান্য অপরাধ কর্মকাণ্ড থেকে দূরে রাখবে। তিনি আরও বলেন, খেলাধুলার পাশাপাশি আমরা যুব ক্রীড়া মন্ত্রণালয় থেকে সারা দেশে উদ্যোক্তা গড়ে তোলার জন্য নানা ধরনের সহযোগিতা অব্যাহত রেখেছি, যাতে আপনাদের দেশের যুব সমাজ সহ নারীরা উদ্ভাবনী দিয়ে স্বনির্ভর হওয়ার পাশাপাশি জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মাহবুবুল আলম, নাটোরের জেলা প্রশাসক আসমা শাহীন, পুলিশ সুপার আমজাদ হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক আবুল হায়াত, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মাহমুদা শারমিন নেলি প্রমুখ উপস্থিত ছিলেন। News of sixty nine এএনবি নিউজ মাল্টিমিডিয়া একটি পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।
এই সংবাদ সহ আরও সংবাদ পেতে আমাদের অন্যান্য মাধ্যম পেজ এনবি নিউজ চব্বিশ dot com, news of sixty nine, YouTube channel A N B channel Bangla T V, Facebook Lal Mohammad Shahjahan, Lamash Kibria O subscribe করুন, ফলো রাখুন এএনবি মাল্টিমিডিয়া।